মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিতে নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী। মাছের টোপ দিয়ে যাদের ধরবেন তারা আপনাদেরই লোক, মন্তব্য ফখরুলের। আওয়ামী লীগের অর্থমন্ত্রীদের ভিক্ষার ঝুলি নিয়ে ছোটার নজির নেই বলেছেন কাদের। ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়ের সীমা পুনর্বিবেচনা চায় F B C C I. National productivity award পেল প্রাণ আরএফএল এর পাঁচটি সহ বাইশ প্রতিষ্ঠান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। সন্ধ্যা সাতটা নিউজে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি তাসলিমা তিথি।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মোদীর আমন্ত্রণে তার শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে তিনি দিল্লি সফরে গেছেন। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট শনিবার স্থানীয় সময় বেলা এগারোটা একান্ন মিনিটে ভিভিআইপি বিমানবন্দর পালাম এয়ারফোর্স স্টেশন অবতরণ করে। এর আগে ফ্লাইটটি সকাল দশটা পনেরো মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। পালাম বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে ভারতের পররাষ্ট্র সচিব মুকুতেশ পরদেশী, বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা এবং ভারতে বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান অভ্যর্থনা জানান। আসন্ন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বিনা প্রশ্নে অপ্রদর্শিত আয় বৈধ করার সুযোগ দেওয়াকে বড়শিতে আধার গেঁথে মাছ শিকারের সঙ্গে তুলনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে ধূম্র জাল সৃষ্টির কৌশল বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুর এক আলোচনা সভায় প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়া জানাতে গিয়ে এসব কথা বলেন তিনি। সিরাজুল আলম খানের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল। বিএনপি মহাসচিব বলেন, বাজেট দেখলেই বুঝতে পারবেন যে রাঘব বোয়ালদের খাবারের আরেক ব্যবস্থা করেছে। প্রতি বছর একই ঘটনা ঘটছে। যারা অর্থনৈতিক বিশ্লেষক তারা বলছেন এটা শুধুমাত্র ক্ষতি ছাড়া আর কিছু করবে না।
প্রায় আট লাখ কোটি টাকার বাজেট দিলেও আওয়ামী লীগের অর্থমন্ত্রীদের ভিক্ষার ঝুলি নিয়ে ছোটাছুটি করার নজির নেই বলে মন্তব্য করেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয়ে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপির সময়ে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। যে টাকা দিয়ে তাদের নেতা তারেক রহমান লন্ডনে বিলাসী জীবনযাপন করছেন, তার হিসাব মির্জা ফখরুলদের জাতির কাছে দিতে হবে। বাজেট এবং ঋণ খেলাপিদের বিষয়ে অর্থনীতিবিদদের মন্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, দেশের অর্থনীতিবিদরাও এখন বিভক্ত। বাজেট নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া বিএনপির অর্থনীতিবিদদের কণ্ঠেই শোনা যায়। সিপিডি এবং টিআইবির মতো সংগঠনগুলো বিএনপির সুরে কথা বলে। ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়ের সীমা পুনর্বিবেচনা সুপারিশ করেছেন এফ বিসিসিআই সভাপতি মাহবুবুল আলম। তিনি বলেন, জীবনযাত্রার ব্যয়, মূল্যস্ফীতি এবং সামগ্রিক অর্থনৈতিক অবস্থা বিবেচনায় এনে ব্যক্তি শ্রেণীর আয়করের সীমানা আমরা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে চার লাখ পঞ্চাশ হাজার টাকা নির্ধারণের অনুরোধ জানিয়েছিলাম, কিন্তু প্রস্তাবটি বিবেচনায় নেওয়া হয়নি। বর্তমান মূল্যস্ফীতি বিবেচনায় এই করমুক্ত সীমা চার লাখ পঞ্চাশ হাজার টাকা করার বিষয়টি পুনর্বিবেচনার জন্য সুপারিশ করছি। শনিবার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। শিল্প মন্ত্রণালয়ের National Productivity and Quality Excellence Award পেয়েছে দেশের শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ প্রাণ আরএফএল এর পাঁচটি সহ বাইশ প্রতিষ্ঠান। দেশের উৎপাদনশীলতায় অবদান রাখার জন্য এ পুরস্কার দেওয়া হয়। শনিবার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে পুরস্কার তুলে দেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন শিল্প সচিব জাকিয়া সুলতানা ও এফ বিসিসিআই এর সভাপতি মাহবুবুল আলম। সভাপতি হিসেবে ছিলেন ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশনের মহাপরিচালক মোহাম্মদ মেজবাউল আলম। অ্যাওয়ার্ড পাওয়া প্রাণ আরএফএল গ্রুপের পাঁচ প্রতিষ্ঠান হল বৃহৎ শিল্প ক্যাটাগরিতে বঙ্গ বিল্ডিং ম্যাটেরিয়ালস লিমিটেড ও মাল্টিলাইন ইন্ডাস্ট্রিজ লিমিটেড, মাঝারি শিল্প ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে গেটওয়েল লিমিটেড ও বঙ্গ প্লাস্টিক ইন্টারন্যাশনাল লিমিটেড এবং ক্ষুদ্র শিল্প ক্যাটাগরিতে রংপুর ফাউন্ড্রি লিমিটেড অ্যাওয়ার্ড পেয়েছে।
Glitter guarantee. গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি। তো গ্লিটার গ্যারান্টি মানে জীবাণুমুক্ত সারাক্ষণ।
চকচকে বাসন।
গোপালগঞ্জে জব্দ হওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের সাভানা ইকো রিসোর্ট থেকে চুরি করার সময় প্রায় ছয়শো কেজি মাছ জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন। শুক্রবার রাতে এসব মাছ জব্দ করা হয়। জব্দকৃত মাছ বিক্রি করে সরকারি কোষাগারে তিরাশি হাজার সাতশো চুয়ান্ন টাকা জমা দেওয়া হয়েছে। গত সাতাশ মে বেনজির আহমেদ তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি জব্দ এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে তাদের নামে থাকা তেত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসমাউল জগলুল হোসেন। এর মধ্যে Savanna eco resort and natural park রয়েছে। এরপর ছাব্বিশ মে একই আদালত বেনজির আহমেদ তার স্ত্রী ও তিন মেয়ের স্থাবর সম্পদ ক্রোক, তাদের নামে থাকা ব্যাংক হিসাব এবং বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেন। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় অভিযুক্ত মোহাম্মদ সিয়াম হোসেনকে চোদ্দ দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গের একটি আদালত। শনিবার দুপুরে তাকে উত্তর চব্বিশ পরগনার বারাসাত জেলা ও দায়রা আদালতে তোলা হলে এই আদেশ দেন বিচারক। এদিন মামলাটি ওঠে আদালতের ভারপ্রাপ্ত মুখ্য বিচারক সঙ্গীতা লেটের এজলাসে। বিচারক সিআইডি কর্মকর্তাদের কাছে জানতে চান আসামিকে কতদিনের হেফাজতে চাইছেন তারা। জবাবে সিআইডি জানায়, চোদ্দ দিনের হেফাজত দিলে তাদের তদন্তে অগ্রগতি আসবে। এ কথা শুনে সিয়ামকে চোদ্দ দিনের জন্য সিআইডি হেফাজতের নির্দেশ দেন বিচারক। নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানকে সামনে রেখে ফের বৈঠকে বসতে যাচ্ছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। এবারের বৈঠকের আলোচ্য বিষয় মন্ত্রণালয় ভাগাভাগি, অর্থাৎ জোটের শরিকদের কোন কোন মন্ত্রণালয় দেওয়া হবে তা ঠিক করা হবে। যদিও এ বিষয়ে এরই মধ্যে কয়েক দফা আলোচনা হয়েছে। এর আগে এনডিএ জোটের নেতা হিসেবে নরেন্দ্র মোদীকে সরকার গঠনের আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ফলে রবিবার শপথ নেবেন মোদী। এর মাধ্যমে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবেন তিনি। নির্বাচনের ফলাফল ঘোষণার পরপরই জানানো হয়েছিল শনিবার শপথ নেবেন মোদী, কিন্তু এরপর জল্পনা ছড়ায় আট নয় নয় জুন শপথ নেবেন ভারতের প্রধানমন্ত্রী।
গাজায় পনেরো হাজারের বেশি শিশুকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সশস্ত্র সংঘাতে শিশুদের বিরুদ্ধে নিপীড়নকারী দেশগুলোকে নিয়ে জাতিসংঘের বার্ষিক কালো তালিকায় ইসরায়েলকে যুক্ত করা হয়েছে। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞ ফ্রান্সেসকা আলবানিজ এই এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তিনি জানিয়েছেন, এই পদক্ষেপ তাদের দীর্ঘ সময়ের অপেক্ষার ফল। সামাজিক মাধ্যমে এক পোস্টে আলবানিজ বলেন, শিশুদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনের জঘন্য লঙ্ঘনকারী রাষ্ট্রগুলোর তালিকায় ইসরায়েলকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারা পনেরো হাজার শিশুকে হত্যা করেছে এবং আরও বিশ হাজার শিশুকে এতিম বানিয়েছে। এমনটা করা তাদের উচিত হয়নি।
La guerra entre Israel y Rafah en la frontera con Egipto, donde
জানাবো খেলার খবর। বোলাররাই অর্ধেক কাজ করে দিয়েছিলেন। শ্রীলঙ্কাকে মাত্র একশো চব্বিশ রানেই বেঁধে ফেলেছেন রিশাদ, মুস্তাফিজ, তাসকিনরা। সহজ লক্ষ্য তাড়ায় বাকি কাজটি করতে হিমশিম খেতে হয়েছে বাংলাদেশের ব্যাটারদের। শঙ্কা উড়িয়ে অবশেষে জয় নিয়েই ফিরেছে বাংলাদেশ। ছয় বল হাতে রেখে লঙ্কানদের দুই উইকেটে হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে টাইগাররা। আজ শনিবার ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে লঙ্কানদের জবাব দিতে নেমে শুরুতে শঙ্কায় পড়ে গিয়েছিল বাংলাদেশ। আঠাশ রানে তিন উইকেট হারিয়ে ফেলেছিল লাল সবুজ জার্সিধারীরা। চতুর্থ উইকেটে লিটন দাসকে নিয়ে ম্যাচ ধরেন তাওহিদ হৃদয়। হৃদয়ের ঝোড়ো ব্যাটিংয়ে এই জুটিতে বাংলাদেশ পায় আটত্রিশ বলে তেষট্টি রান। দর্শক, এই ছিল এখনকার মতো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।